সারা পৃথিবীর মুসলমানরা জাগ্রত রয়েছে, কি বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুরা, আমাদের ইমানি দায়িত্ব হয়েছে সারা পৃথিবীর বড় বড় উলামা একরাম ফতোয়া দিয়েছেন, ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিয়েছেন, কি বলেন ঠিক কিনা? আমরা মুসলমান যদি ফতোয়া পাওয়ার পরেও যদি ঘরে বসে থাকি, দোকানে থাকি, কর্মকাজে থাকি, তাহলে বুঝতে হবে আমাদের ভিতরে ইমানের কমতি রয়েছে, কি বলেন ঠিক কিনা ভাইরা? আমাদের মুসলমানদের উপরে, মুসলমান আমাদের ভাই, আমাদের রক্তের সম্পর্ক, আমাদের ধর্মের সম্পর্ক, তাদের উপরে আক্রমণ হবে, তাদের উপরে মারবে, তাদের উপরে গুলি নির্যাতন হবে, আর মুসলমান ঘরে বসে থাকবে, এটা মেনে নেওয়া যায় না, কি বলে ঠিক কিনা বলা? এখন থেকে আগামী দিনে কোন মুসলমানদের বিরুদ্ধে কোন ইহুদিবাদী, হিন্দুত্ববাদী, নাস্তিকবাদী যারা মুসলমানদের বিরুদ্ধে আন্দোলন করবে, আমরা জামালপুরবাসী থেকে ঘোষণা দিতে চাই, প্রয়োজনে আমরা সরকারবাসীকে বলতে চাই, বর্তমান প্রধান ব্যবস্থাকে বলতে চাই, প্রয়োজনে আমাদের ভিসার ব্যবস্থা করবেন, আমরা প্রয়োজনে আমাদের জীবন দেব, রক্ত দেব, তবু আমরা ওই ইসরায়েলি ইহুদিদের বিরুদ্ধে তাজা ইমান নিয়ে আমরা লড়াই করবো, কি বলেন ঠিক কিনা ভাইরা? আগামী দিন আমাদের পীর সাহেব হুজুর যদি আমাদের বাংলাদেশের হক্কানি উলামা একরাম এবং তৌহিদি মুসলমান যদি আমাদের ঘোষণা দেয় রাজপথে থাকার জন্য আপনারা প্রস্তুত রয়েছেন, থাকবেন তো ইনশাল্লাহ? ইমানের বাদ বুকে নিয়ে রক্ত দিয়ে প্রত্যেক জীবন দিব, তবে এই নাস্তিকদের বিরুদ্ধে আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা মেহনত করে যাবো ইনশাল্লাহ। ইসলামী শ্রমিক আন্দোলন জামালপুর জেলা শাখার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই।
ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত ফিলিস্তিনি মুসলমানদের উপর ইসরায়েলের কর্তৃক বর্বর হামলার প্রতিবাদে সারা বিশ্বে যে হরতালের আহ্বান করা হয়েছে তার সমর্থনে আজকে বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশ। আমরা একটা কথাই বলতে চাই যে গাজাতে, ফিলিস্তিনিতে ইসরায়েল কর্তৃক যে বর্বরোচিত হামলা হচ্ছে, নিরীহ মুসলমানদের হত্যা করা হচ্ছে, নারীদেরকে হত্যা করা হচ্ছে, শিশুদেরকে পর্যন্ত হত্যা করা হচ্ছে, এমনকি হাসপাতালে রোগীদেরকেও হত্যা করা হচ্ছে, এমনকি জাতিসংঘ কর্তৃক সাহায্যকারী যে যানবাহন সেগুলোর উপর আক্রমণ করা হচ্ছে। আমরা এই কথা স্পষ্টভাবে বুঝতে পেরেছি যে ইহুদি জাতি তারা বর্বর, তারা আগ্রাসী, তারা মানব ইতিহাসের জন্য হুমকি স্বরূপ।
এই কথাটা আমাদের আগে বুঝতে পেরেছিলেন হিটলার, যার কারণে জার্মান থেকে তাদেরকে বিতাড়িত করেছে, প্রায় ৬০ লক্ষ ইহুদিকে হত্যা করেছে। তখনকার মানুষ বুঝেছিল এটা বোধহয় তাদের উপর জুলুম করা হচ্ছে, কিন্তু হিটলার বলে গিয়েছিল কয়েকটা বাঁচায় রাখলাম, বুঝতে পারবেন কেন মারছি। আমরা আসলেই বুঝতে পারছি এই ইসরায়েল, এই বর্বর, এই জাতির এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। এই পৃথিবীতে তাদের কোনো দেশ থাকতে পারে না। এই পৃথিবীতে তারা কোনো সম্মানের সাথে বসবাস করতে পারে না। এই পৃথিবীকে থেকে তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া এখন সময়ের দাবি। তারা কোনো মানবতা বোঝে না, তারা ইনসাফ বোঝে না, তারা শিশু বোঝে না, তারা শুধু রক্তের হোলি খেলাই বোঝে, নিজেদের স্বার্থ ছাড়া আর কিছুই বোঝে না। সুতরাং সারা বিশ্বের শুধু মুসলমান নয়, সারা বিশ্বের সভ্য মানুষদের আজকে সিদ্ধান্ত নিতে হবে এই বর্বর ইসরায়েলি বাহিনীকে এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে না দিলে মানব ইতিহাস আজকে ধ্বংসের মুখে পড়ে যাবে। তাদের হাতে সমস্ত প্রযুক্তি, তাদের হাতে পারমাণবিক বোমা, যে কোনো মুহূর্তে আমাদের পৃথিবীকে তারা নিশ্চিহ্ন করে দিতে পারে। মানব ইতিহাসের বড় ধরনের হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে ইসরায়েল। সুতরাং সমস্ত মুসলমান, সারা বিশ্বের সভ্য মানুষ একত্রিত হয়ে আজ সময়ের দাবি এই ফিলিস্তিনিদেরকে এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেবে, তাদের ক্ষমতা, তাদের খর্ব দম্ভকে মাটির সাথে মিশিয়ে দিবে।